হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাই আমার চ্যানেলে। আজ আমরা জানব ছোট একটি দেশ সম্পর্কে। ভৌগোলিক বৈচিত্র্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্বে অত্যন্ত সমৃদ্ধশালী একটি দেশ হল শ্রীলঙ্কা, যা ভারত মহাসাগরের বুকে অবস্থিত একটি অপূর্ব দ্বীপ দেশ। শ্রীলঙ্কা ভারতের দক্ষিণ পূর্ব উপকূল থেকে মাত্র একত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। শ্রীলঙ্কার আয়তন পঁয়ষট্টি হাজার ছয়শো দশ বর্গ কিলোমিটার, যা প্রায় আমাদের বাংলাদেশের অর্ধেক। দেশটি আটটি প্রদেশে বিভক্ত এবং এর রাজধানী শ্রী জয়বর্ধনেপুর কোটে, যদিও বাণিজ্যিক রাজধানী হিসেবে কলম্বো অনেক পরিচিত। শ্রীলঙ্কার ভূপ্রকৃতি বৈচিত্র্যময় উচ্চভূমি, সমুদ্রপথ, জলপথ এবং চা বাগানে পরিপূর্ণ। শ্রীলঙ্কা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে ইউনেস্কো স্বীকৃত সিগিরিয়া পাথুরে দুর্গ, নুয়ারা এলিয়ার চা বাগান, মিরিসা ও বেনটোটার সমুদ্র সৈকত এবং ইয়ালা জাতীয় উদ্যানের বন্যপ্রাণী। এসব আকর্ষণ পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। অন্যদিকে একসময় শ্রীলঙ্কা দক্ষিণ এশিয়ার অন্যতম সমৃদ্ধ অর্থনীতি ছিল। চা, রাবার, বস্ত্রশিল্প এবং পর্যটন ছিল অর্থনীতির মূল চালিকা শক্তি। তবে দুই হাজার বাইশ সালে দেশটি এক গুরুতর অর্থনৈতিক সংকটে পড়ে। বৈদেশিক ঋণ, মুদ্রাস্ফীতি এবং খাদ্য ও জ্বালানির ঘাটতির কারণে সরকার অর্থনৈতিক জরুরি অবস্থা ঘোষণা করে। এই সংকটের ফলে দেশটি ঋণ খেলাপি হয় এবং জনগণের জীবনযাত্রা কঠিন হয়ে পড়ে। দুই হাজার বাইশ সাল ছিল শ্রীলঙ্কার ইতিহাসে এক স্মরণীয় মোড়। দীর্ঘদিন ধরে অর্থনৈতিক দুর্নীতি, ঋণের বোঝা, বৈদেশিক মুদ্রা সংকট এবং জ্বালানি ও খাদ্যপণ্যের ঘাটতি মিলে দেশটির সাধারণ জনগণের জীবন নেমে আসে চরম দুর্ভোগ। মূল্যস্ফীতি আকাশচুম্বী হয়, ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ থাকত না, পেট্রোল লাইনে মানুষ দাঁড়িয়ে থাকত দিনের পর দিন, বাজারে ছিল না কোনো ওষুধ, স্কুলও বন্ধ হয়ে যায়। এই জনজীবনের দুর্দশায় জন্ম দেয় ইতিহাসের অন্যতম বৃহত্তম জনগণের গণঅভ্যুত্থান, যা পরিচিত পায় Aragalaya বা সংগ্রাম নামে। হাজার হাজার সাধারণ মানুষ, তরুণ তরুণী, শিক্ষার্থী, পেশাজীবী সবাই একত্রিত হয়ে রাস্তায় নেমে আসে। তাদের একটাই দাবি ছিল, রাজাপাকসে গো হোম। এই আন্দোলনের কেন্দ্র ছিলেন তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে, যিনি তার পরিবারের রাজনৈতিক আধিপত্য ও দুর্নীতির অভিযোগে জনগণের রোষানলে পড়েন। দুই হাজার বাইশ সালের জুলাই মাসে বিক্ষোভকারীরা প্রেসিডেন্টের সরকারি বাসভবনের পর্যন্ত দখলে নেয়। অবশেষে চাপের মুখে গোতাবায়া রাজাপাকসে দেশ ছেড়ে পালিয়ে যান এবং সিঙ্গাপুর থেকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেন। এটি ছিল গণতন্ত্রের পক্ষে জনগণের এক সাহসী বিজয়। তবে এই উত্তাল সময়ে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন রনিল বিক্রমাসিংহে, যিনি আগে ছয়বার প্রধানমন্ত্রীও ছিলেন। যদিও তিনি রাজাপাকসের পরিবারের ঘনিষ্ঠ বলে পরিচিত। তার শপথ গ্রহণ অনেকের মতে নতুন আশা সঞ্চার করেছিল, কিন্তু বাস্তবে পরিস্থিতি অনেকটাই অপরিবর্তিত থেকে যায়। বিক্ষোভকারীদের উপর দমন পীড়ন, জরুরি অবস্থা জারি এবং রাজনৈতিক সংস্কারের দৃশ্যমান অগ্রগতি না থাকায় বহু মানুষ মনে করেন নেতা বদলেছে, কিন্তু পুরনো ব্যবস্থাই বহাল থেকেছে। বিশ্লেষকরা বলেছেন, শ্রীলঙ্কার এই সংকট ছিল শুধু অর্থনৈতিক নয়, বরং গভীর রাজনৈতিক এবং কাঠামোগত দুর্বলতার বহিঃপ্রকাশ। আর তাই শুধু নেতৃত্ব বদল নয়, প্রয়োজন সুশাসন, স্বচ্ছতা এবং প্রকৃত গণতান্ত্রিক সংস্কার। বর্তমানে শ্রীলঙ্কা ধীরে ধীরে অর্থনৈতিক পুনরুদ্ধারের পথে রয়েছে। দুই হাজার চব্বিশ সালে আগস্টের দেশটির মূল্যস্ফীতি শূন্য দশমিক পাঁচ শতাংশ নেমে এসেছে।
যা পরবর্তী উনসত্তর দশমিক আট শতাংশ থেকে উল্লেখযোগ্য হ্রাস পায়। তবে রাজনৈতিক সংস্কার এবং সুশাসন নিশ্চিত না হলে এ অগ্রগতি স্থায়ী হবে না বলে বিশ্লেষকরা মনে করেন। শ্রীলঙ্কা একটি দ্বীপ যেখানে প্রাকৃতিক সৌন্দর্য ও সাংস্কৃতিক ঐতিহ্য মিশে আছে। তবে অর্থনৈতিক ও রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করে দেশটি কিভাবে এগিয়ে যায় তা সময়ই বলে দেবে। শ্রীলঙ্কার অর্থনৈতিক ও রাজনৈতিক অবস্থা নিয়ে আপনার মতামত কি তা কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। দেখা হবে নতুন অজানা বিষয় নিয়ে, ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।